আল্লাহ, আমার মাওলা বলে, বান্দা বান্দি তুই যখন জমিনে বইসা আমাকে ডাক দিবি আল্লাহ, তুই ডাক দিবি একবার, আমি তোর ডাকে সাড়া দিব সত্তর বার। আমার মাওলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তুই আমাকে ডাকতে দেরি, আমি তোমার ডাকে সাড়া দিতে দেরি করব না। ভাইরা, তাহলে নেক কাজ করিয়া কবরে যাওয়া লাগবে নাকি লাগবে না? নেক কাজের ভিতরে নামাজ আছে না নাই? সাহাবায়ে কেরাম যারা দুনিয়ার ভিতরে জান্নাতের সার্টিফিকেট পাইল, আল্লাহু আকবার, আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে আবি ওয়াক্কাস, সাইদ ইবনে যায়েদ, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জোরে বলেন সুবহানাল্লাহ। এই দশজন ব্যক্তি দুনিয়ার ভিতরে জান্নাতের সার্টিফিকেট পাইছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বরে জান্নাতের সার্টিফিকেট পাইছে। তারপরেও মসজিদে নববীর ভিতরে দাঁড়াইয়া রাত্রে নামাজ পড়ে আর কোরআন তেলাওয়াত করে। আল্লাহ রসুল হুজরার ভিতরে বইসা শুনতেছে, কে জানি মসজিদের ভিতরে কান্না করে। আল্লাহ রসুল গিয়া দেখে দুনিয়ার আর কেউ না, আবু বকর নামাজ পড়ে আর কোরআন তেলাওয়াত করে, কান্না করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল নামাজ শেষে ডাক দিয়ে বলে, আবু বকর, আপনি নামাজের ভিতরে কেন কান্না করেন? আবু বকর ডাক দিয়ে বলে, ও নবী, আমার মাওলা বলছেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার মাওলা কিয়ামতের দিন ঘোষণা করবে, হে নাফরমানেরা আলাদা হইয়া যাও, আমার এই বান্দা বান্দি নেককার বান্দা বান্দিদের থেকে তোমরা আলাদা হইয়া যাও। আবু বকর ডাক দিয়ে বলে, ও নবী, আমি যদি ওই নাফরমানের কাতারে পড়িয়া যাই, দুনিয়ার ভিতরে এক নম্বরে জান্নাতের সার্টিফিকেট পাইল। কারা কারা নেক কাজ করিয়া জান্নাতে যাইতে চান, জোরে হাত জাগাইয়া একটা আল্লাহ বলিয়া ডাক দেন। আমার মাওলা বলে, যারা নেক কাজ করিয়া কবরে আসবা, নবী বলেন আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, তার জন্য কবরটা একটা জান্নাতের বাগান হইয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইরে একটু মনকে বুঝানো রে মন, দুনিয়ার ভিতরে কি কারণে আসছি আর কি নিয়ে রওনা করলাম আর বর্তমানে কি করতেছি, একটু চিন্তা ভাবনা কইরা ওই হিসাব নিকাশ মিলাইয়া তারপর মাওলার কবরে গিয়া শুইয়েন। কারণ দুনিয়ার ভিতরে আপনি আসছেন ভাইরা, আপনি যদি অসুস্থ হইয়া যান, প্রথমে আপনাকে এই প্রাথমিক চিকিৎসা তখন আপনার স্থানীয় জায়গায় নেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি সেইখানে সুস্থ না হন, ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করিয়া দেখবে তোমাকে এইখানে চিকিৎসা হবে না, ঢাকা নিয়ে যাওয়া লাগবে। যখন আপনাকে ঢাকা নিয়ে আসবে, ঢাকার ডাক্তাররা আপনাকে পরীক্ষা নিরীক্ষা কইরা বলবে, তোমার এখানে হবে না, বাংলাদেশে তোমার চিকিৎসা হবে না, বিদেশে যাওয়া লাগবে। বলে কি বলে না? তখন একটা পর্যায়ে আপনি বিদেশে যাওয়ার জন্য সম্পদ বিক্রি কইরা, ঘর বাড়ি বিক্রি কইরা, জায়গা জমি বিক্রি কইরা নিঃস্ব হইয়া তারপরে বিদেশে যান ডাক্তার দেখানোর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু যতই ডাক্তার কবিরাজ দেখাও না কেন, যেদিন তোমার বাড়ির দরজায় আজরাইল সালাতু ওয়াসসালাম সিটি বাজাইয়া বসবে, ওই দিন যত ডাক্তার কবিরাজ ডাকো না কেন, যত ইনজেকশন পুশ করো না কেন, ওই দিন আর কোনো রাখার কোনো সুযোগ নাই। দুনিয়ায় আসছো একদিন, মৃত্যু কিন্তু একদিন হওয়াই লাগবে ভাইরা। এই জন্য দুনিয়ার ভিতরে তোমার কলবকে যদি তুমি সুস্থ কলব না বানাইয়া যদি কবরে যাও, আমার মাওলা বলেন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, সুস্থ কলব না নিয়া আমি মাওলার দরবারে আসবা না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া কিন্তু কেউ কবরে আইসো না। আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা বান্দিরা, সুস্থ কলব না নিয়ে আমি মাওলার দরবারে আসবা না। অসুস্থ কলব নিয়ে যদি কবরে গিয়া বস, আমার মাওলা তোমার ওই অসুস্থ কলবকে সুস্থ করার জন্য বানাইয়া রাখছে হসপিটাল জাহান্নাম। আমার মাওলা বলেন মিউ ওয়ারাইহিম জাহান্নাম, ওই অসুস্থ কলব নিয়ে যদি কবরে আস, তোমার কবরে চতুর্দিকে আগুন আর আগুন। ওই কবরে মা নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন কেউ নাই। ওই কবরে আমার আল্লাহ ছাড়া কেউ আপন হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ও যুবক ভাইরা, মোহাম্মদপুরের ভাইরা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, কোন দুনিয়ার পাগল হইলা? একটু মনকে বুঝাও, আরে মন কোথায় রওনা করছ? ওই জাহান্নামের আগুন এক সেকেন্ড সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। ওই জাহান্নাম হসপিটাল আমার মাওলা বানাইয়া রাখছে। আমার নবী বলে, ওই জাহান্নামের আগুন কেমন তেজের আগুন জানো? ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের থেকে সত্তর গুণ বেশি তেজের আগুন। আল্লাহ আকবার। ওই দুনিয়ার আগুনের ভিতরে কোন মানুষ এক মিনিট হাত রাখবে এমন শক্তি নাই। আর ওই জাহান্নামের আগুন কেমন আগুন, আমার মাওলা ডাক দিয়া বলে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। ওই জাহান্নামের আগুন যদি কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে বাইরা দুনিয়ার আগুন যেইখানে লাগে সেইখানে পুড়িয়া যায়, যেইখানে লাগে সেইখানে ব্যথা হয়। আমার মাওলা নিজেই সূরা হুমাজার ভিতরে বলিয়া দেয়, জাহান্নামের আগুন এমন আগুন, কোন জায়গায় লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি কিতাবের ভিতরে লেখছেন, কিয়ামতের ময়দানে আমার মাওলা দশ রকমের আকৃতিতে মানুষকে উঠাবে কিয়ামতের ময়দানে। ভাইরা, এক শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানে শুকরের আকৃতিতে উঠবে, বলেন নাউজুবিল্লাহ। আর এক শ্রেণীর মানুষ কুকুরের আকৃতিতে উঠবে। ভাইরা, কারণ কি? আমার মাওলা দুনিয়ার ভিতরে যা কিছু কুদরতি আমার মাওলার হাত দ্বারা বানাইছে, তার ভিতরে একটা হইল মানুষের চেহারা। আমার মাওলার এই কুদরতি চেহারা জাহান্নামে জ্বলবে না, জ্বলবে না। আমার মাওলা এই জন্য তোমার আমার চেহারাকে কিয়ামতের ময়দানে পরিবর্তন কইরা একটা শুয়ার কুকুরের আকৃতিতে বানাইয়া আমার মাওলা ঘোষণা করবে, হে ফেরেশতারা, খুযুহু ফাগুল্লু, ধর ওকে বান্দিয়া ফেলাও, জাহান্নামের ভিতরে নিক্ষেপ কর। ওই জাহান্নামের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই।